আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ আসসালাতু আসসালাম আলা রসুলিল্লাহ। রমজানুল মোবারক যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজানুল মোবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ প্রতিটি মুহূর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মোবারকের ওসিলায় আমাদের প্রত্যেককে কবুল করুন, আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আল্লাহর প্রিয়পাত্র হওয়ার সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন। রমজানুল মোবারকের এই পবিত্র সময়ে আজকে জাকাত নিয়ে আলোচনা করতে চাই। জাকাত ফরজ ইবাদত। ইসলামের যে পাঁচটি স্তম্ভ তার অন্যতম একটি স্তম্ভ হলো জাকাত। আল্লাহ পাক পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় জাকাতের কথা উল্লেখ করেছেন নামাজের পাশাপাশি। আকিমুস সালাত ও আতুজ জাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং জাকাত প্রদান করো। জাকাত মালের ইবাদত বা সম্পদের ইবাদত। জাকাত শব্দের অর্থ হচ্ছে মূলত পবিত্রতা, ক্রমবৃদ্ধি, আধিক্য ইত্যাদি। জাকাত দিলে সম্পদ পবিত্র হয়, অর্থাৎ যেই সম্পদে জাকাত ফরজ হয়েছে সেই সম্পদের জাকাত যতক্ষণ পর্যন্ত না দেয়া হয় সম্পদটি অপবিত্র থাকে। যখন জাকাত দেওয়া হয় সম্পদ তখন পবিত্র হয়ে যায়। অন্য অর্থ রয়েছে এটির, সেটি হলো যে জাকাত এর নাম ক্রমবৃদ্ধি, বৃদ্ধি পাওয়া। জাকা শব্দের অর্থ হলো বেশি হয়ে যাওয়া, বৃদ্ধি পাওয়া। জাকাত দান করলে সম্পদ বৃদ্ধি পায়। প্রকাশ্যত আমরা দেখি যে জাকাত দিলে সম্পদ কমে গেল, কিন্তু প্রকৃতপক্ষে জাকাত দিলে সম্পদ বেড়ে গেল। 1 লক্ষ টাকায় 2,500 টাকা জাকাত দিলে আমরা দেখতে পাই যে 2,500 টাকা 1 লক্ষ টাকা থেকে কমে গেল। কিন্তু এটির যে বিশেষ করে কি তাহলে বেড়ে গেল, এখানে ওলামায়ে কেরাম বিভিন্ন মতামত দিয়েছেন, অর্থাৎ বরকত বেড়ে গেল। অন্যদিকে বাস্তবভিত্তিক যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটি হলো এই যে জাকাত যখন দরিদ্রদের মধ্যে বন্টন করে দেওয়া হয় তখন তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, তখন তারা এই সম্পদ পেয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, জীবন উপকরণ এগুলো ক্রয় করে থাকেন। আর এগুলো সাধারণত তারা যেই দোকান থেকে ক্রয় করেন সে ধনীদের দোকান, যেই ফ্যাক্টরি বা যে শিল্পের মালামাল তারা ক্রয় করেন তার মালিক ধনীরা। অতএব দেখা যায় যে তাদের তখন ক্রয় বেশি করার কারণে তাদের যে শিল্পের যে প্রোডাকশন সেটি বাড়াতে হয়, অপরদিকে দোকানে বেচা বিক্রি বেড়ে যায়। এভাবে দেখা যায় যে সম্পদ বৃদ্ধি পায়, অর্থাৎ সম্পদের আবর্তনটা বাড়তে থাকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে সম্পদে বরকত তখন হয় এবং সম্পদের মৌলিক যে বিষয়টি সেটা কায়লা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া, সম্পদ যেন ধনীদের মধ্যে কুক্ষিগত না হয়ে যায়, অর্থাৎ কিছু লোকের হাতে সম্পদ অর্থ যদি একত্রিত হয়ে যায় তাহলে সেই সমাজে অর্থনৈতিক উন্নয়ন ঘটে না। বরং যখন অর্থ মানুষের মধ্যে প্রবাহিত হয়, তখন সেই সমাজে অর্থনৈতিক লেনদেন বৃদ্ধি পায় এবং সেই সমাজের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে। তো সেই জন্য জাকাত প্রকাশ্যত মনে হলেও যে সম্পদ কমে যায়, কিন্তু প্রকৃতপক্ষে জাকাতের দ্বারা সম্পদ বৃদ্ধি পায়। যাই হোক, জাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, যার নিসাব পরিমাণ সম্পদ আছে তার উপরে জাকাতকে ফরজ করেছেন। নিসাব পরিমাণ বিষয়টি কি? অর্থাৎ একজন ব্যক্তির তার যে দৈনন্দিন তার জীবন পরিচালনার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো তার রয়েছে এবং এগুলো খরচ করবার পর তার এমন অর্থ রয়েছে যেই অর্থ তার আর জরুরি প্রয়োজনে খরচ করার দরকার নেই, এমন উদ্বৃত্ত অর্থ যদি তার কাছে এক বছর পর্যন্ত থাকে এবং সেই অর্থের পরিমাণ যদি 7.5 ভরি স্বর্ণের মূল্যের সমান হয় অথবা 52.5 ভরি রৌপ্যের মূল্যের সমান হয়, তাহলে এই অর্থে জাকাত হবে। অর্থাৎ জাকাতের নেশাব হচ্ছে ওই পরিমাণ যাতে জাকাত হয়। স্বর্ণে সেটি 7.5 ভরি, রৌপ্যে 52.5 ভরি, এবং এই স্বর্ণ রৌপ্যের মাপকাঠির মাধ্যমে এর সমপরিমাণ অর্থ মানুষের যদি জীবনযাত্রা পরিচালনা করবার পর উদ্বৃত্ত থাকে এবং সেই সম্পদ যদি এক বছর অধিককাল তার কাছে অবস্থান করে, তাহলে সেটি জাকাতের জন্য উপযুক্ত হয়, অর্থাৎ সেটি জাকাতের নেশাব হয়ে যায়, তখন তাতে জাকাত দিতে হবে। আর জাকাত হলো শতকরা 2.5 ভাগ, 100 ভাগের 2.5 ভাগ জাকাত। অতএব 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্য অথবা এর সমপরিমাণ অর্থ যা তার প্রয়োজনের অতিরিক্ত এক বছর পরিমাণ তার কাছে অবস্থান করছে, তার 2.5 ভাগ জাকাত দেওয়া ফরজ। মনে রাখতে হবে, জাকাত স্বেচ্ছা দান নয়, এটি দরিদ্রদের অধিকার। আমার 1 লক্ষ টাকা থাকলে সে 1 লক্ষ টাকা আমার নয়, আমার 97,500 টাকা, বাকি 2,500 টাকা গরিব মানুষের, তার কাছে পৌঁছে দিতে হবে। অতএব জাকাত আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফরজ এবাদত, এটি না দিলে বান্দা পাপী হবে। বিভিন্ন আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাকাত যারা দেয় না তাদের ভয়াবহ পরিণামের কথা বলছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র অনেক হাদিসে জাকাত যারা দেয় না তাদের ভয়াবহ পরিণতির কথা বলেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে ঘোষণা করছেন সূরা আলে ইমরানের 180 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়িকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ যাদের তার অনুগ্রহ থেকে দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে, অর্থাৎ জাকাত দেয় না, তারা যেন ধারণা না করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য অকল্যাণকর। অর্থাৎ জাকাত না দেওয়া তাদের জন্য অকল্যাণকর। যা নিয়ে তারা কৃপণতা করেছিল কেয়ামতের দিন তা দিয়ে তাদের বেড়ি পরানো হবে, গলায় মোটা করে বেড়ি পরিয়ে দেওয়া হবে। আর আসমানসমূহ জমিনের উত্তরাধিকার আল্লাহরই জন্য, আর তোমরা যা আমল করো সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত। অতএব যারা জাকাত দেয় না তাদেরকে কোরআন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তাদের গলায় সেই সম্পদকে বেড়ি আকারে পরিয়ে দেওয়া হবে। সেই বেড়ির কারণে তাদের নিদারুণ অবর্ণনীয় কষ্ট হবে যে তারা উপরে নিচে তাকাতে পারবে না, তারা অত্যন্ত কষ্ট পেতে থাকবে। অন্য একটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তিনি বলেছেন, সূরা তাওবার 34 এবং 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা সোনার রূপাট অর্থাৎ টাকা পয়সা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, অর্থাৎ তারা জাকাত দেয় না, তাদেরকে আযাবের সুসংবাদ দিন। অর্থাৎ আযাবের সুসংবাদ, আযাবের তো সুসংবাদ হয় না, দুঃসংবাদ, কিন্তু এটি এমন কঠিন আযাব, সেজন্য বললেন যে এটি অত্যন্ত জঘন্য আযাব হবে এবং যারা জাকাত দেয় না তাদের জন্য এটি একটি জঘন্য কষ্টদায়ক বিষয় হবে। সেই জন্য বলা হয়েছে এটি ঠাট্টার ছলে যে তাদেরকে আযাবের সুসংবাদ, অতএব কেউ এটি সুসংবাদ আকারে নেবে না, এটি অত্যন্ত কঠিন একটি কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সে যে যাকাত দেয় নাই সেই সম্পদ জাহান্নামের আগুনে গরম করা হবে, তারপর তার দ্বারা তাদের কপালে, পার্শ্বে এবং পিঠে সেঁক দেওয়া হবে এবং সেই বলা হবে যে এই তোমার সম্পদ যা তুমি জমা করেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। কি কঠিন হবে! অর্থাৎ সেটি লোহা বা তামার পাত বানিয়ে জাহান্নামের আগুন দ্বারা সেটিকে তপ্ত করা হবে, তারপরে কপালে, পাঁজর এবং পিঠে তাদেরকে এর দ্বারা সাপ দিয়ে কষ্ট দেওয়া হবে। আর জাহান্নামের কষ্ট তো অবর্ণনীয় কষ্ট। প্রশ্ন আসে যে কপালে, পাঁজরে, পিঠে কেন? এজন্য যে একজন যখন কেউ তার কাছে চাইতে আসে, এখন ভিক্ষুক আসে, তখন সে না দেবার জন্য প্রথমে তার কপাল কুসকায় বা কপালকে সে ঘুরিয়ে নিয়ে আসে, সেই জন্য কপালে। তারপরে সে যখন ঘুরে তখন তার পাঁজর ভিক্ষুকের দিকে হয় তখন পাঁজরে, এরপর পিঠ ফিরিয়ে চলে যায় তখন তার পিঠে। অর্থাৎ এই জাকাত যারা দেবে না তাদের অবর্ণনীয় কষ্টের কথা আল্লাহ এখানে উল্লেখ করলেন। এটি অত্যন্ত জঘন্য কাজ। আমরা এই আয়াত দুটোর আলোকে যে বলতে পারি যে কৃপণতা, অর্থাৎ জাকাত দিতে চায় না, অত্যন্ত কৃপণ বলা, এটি নিন্দা করা হয়েছে। কৃপণতা অত্যন্ত ক্ষতি বয়ে নিয়ে আসে, কল্যাণ নিয়ে আসে না। ধন সম্পদ আল্লাহর দান এবং তার থেকে আল্লাহ জাকাত দিতে বলছেন। কৃপণতা করে সঞ্চিত ধন সম্পদ কেয়ামতের দিন শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। টাকা পয়সা ধন সম্পদে গরিবের অধিকার আছে, সেই অধিকার জাকাত আদায় না করলে বান্দা এর দ্বারা পাপী হবে, আল্লাহর কাছে জবাবদিহি তাকে করতে হবে। এটি এখানে বোঝানো হয়েছে। আবার এখানে কি তার শাস্তি হবে সে বিবরণও দেওয়া হয়েছে যে গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে এবং তার কপালে, পাঁজরে এবং পিঠে গরম করে সেগুলিকে জাহান্নামের আগুনে সেক দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কতগুলো হাদিসে যারা জাকাত দিবে না তাদের ভয়াবহ পরিণতির কথা বলেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউয়াদ্দে যাকাতাহু, যে ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু তার জাকাত সে দিচ্ছে না, মুসিলাহু মালুহু সুজাআন আকরা, কেয়ামতের দিন তার এই সম্পদ আজদাহা সাপে পরিণত করা হবে। লাহু জাবিবাতানে ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা ইয়াখুযু বিলাহজিমাতাইহি ইয়ানি বিশিক্কাতাইহি ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা। এখানে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব বললেন, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু তার সে জাকাত আদায় করে না, তার এই সম্পদকে কেয়ামতের দিন বিষধর চুলওয়ালা সাপে পরিণত করা হবে, যার শিঙের মতো দুটো বিষাক্ত দাঁত থাকবে। কেয়ামতের দিনে সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, এ দিয়ে সে তাকে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। চিন্তা করে দেখুন কত ভয়াবহ হবে সেই সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসে বলছেন, মা মিন সাহেবে জাহাবেন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিনহা হাক্কাহা ইল্লা ইযা কানা ইয়াউমাল কিয়ামা সুফিহাত লাহু সাফাইহু মিন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা হাদিস, তাতে তিনি বলছেন, যে সকল লোক স্বর্ণরৌপ্য সঞ্চয় করে, তার হক আদায় করেনি, অর্থাৎ জাকাত দেয়নি, সেগুলোকে কেয়ামতের দিন আগুন দিয়ে পাত বানানো হবে, জাহান্নামের আগুনে তা গরম করা হবে, তারপর তা দিয়ে তার পার্শ্ব দেশে কপাল ও পিঠে দাগ দেয়া হবে, যখনই তা ঠান্ডা হবে আবার গরম করা হবে। সে দিনটির সময়ের পরিমাণ হবে 1000 বছর, একটি দিন 1000 বছরের মতন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কঠিন শাস্তি দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে আমরা এর দ্বারা যে শিক্ষা পাই সেটি হচ্ছে দরিদ্র মানুষের অধিকার জাকাত, সেটি না দিয়ে যারা সঞ্চয় করে তারা বড় অন্যায় করে, তাদের শাস্তির আওতায় আনা হবে। আর সঞ্চয়কৃত সম্পদ দিয়েই তাকে শাস্তি দেওয়া হবে। হিসাব নিকাশ জান্নাত ও জাহান্নামের ফয়সালা হওয়ার পূর্বেই এই শাস্তি তাকে দেওয়া হবে এবং পৃথিবীর সময়ের 1000 বছরের সমান হবে একটি দিন। এই দিন তাকে, এই দিনগুলোতে কেয়ামতের সময়ে তাকে মহা শাস্তির সম্মুখীন করা হবে। তো সেই জন্য এটি অত্যন্ত কষ্টকর, কঠিন হবে। এটি কারো কাম্য হতে পারে না যে অতএব জাকাত দেওয়া আমাদের জন্য, যাদের জাকাতযোগ্য সম্পদ আছে, অত্যন্ত জরুরি। জাকাত যদি কেউ না দেয় তাহলে জাগতিক শাস্তি হচ্ছে এই সম্পদ তার ধ্বংস হয়ে যেতে পারে, অথবা তার এমন মুসিবত হতে পারে যার দ্বারা এই জাকাতের চাইতেও বেশি সম্পদ তার চলে যাবে। অতএব জাকাতের না দিয়ে সম্পদ রাখা যাবে না, যে কোনোভাবে হোক সেই সম্পদ চলে যাবে। আমাদের উচিত যে সম্পদ হিসেব করে যথাযথভাবে জাকাত দিয়ে দেওয়া। আর যদি জাকাত যথাযথভাবে দেওয়া হয় তাহলে এর সুফলও বান্দা দুনিয়াতেও পাবে, পরকালেও পাবে। দুনিয়ার সুফলের মধ্যে রয়েছে তার সম্পদ পবিত্র হবে এবং তার যে সম্পদ আল্লাহ বাড়িয়ে দিবেন। অতএব আসুন আমরা যেন এই জাকাত দিতে কখনো কৃপণতা বোধ না করি। দুনিয়ায় ট্যাক্স আদায় করে সেখান থেকে গোপন করা যায় যে যারা ট্যাক্স নিবে তারা হয়তো জানতে পারবে না যে গোপনীয় সম্পদ কোথায়, কিন্তু আল্লাহর কাছ থেকে কিছু গোপন করা যায়? আল্লাহর কাছে তো সব গোপন জিনিসই প্রকাশ্য। অতএব কোনোভাবেই আমরা সেটি গোপন করতে পারবো না। অতএব আল্লাহকে ভয় করুন যে আমরা কোথাও গোপন করে রাখবো তার কোনো উপায় নেই। অতএব যে সম্পদ তার হিসেব করে যথাযথভাবে জাকাত প্রদান করুন। সেটা দুনিয়ায়ও যেমন মঙ্গলজনক, পরকালেও মঙ্গলজনক, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথাযথ সঠিক বুঝ যেন আমরা নিতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহর আদেশ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ, সেগুলো যেন আমরা পালন করতে পারি এবং যারা জাকাত দেওয়ার মতন উপযুক্ত তারা যেন যথাযথভাবে জাকাত দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।